চার আট ঘণ্টার মধ্যে কাজের হিসাব দিন ইমেল মাস্কের, অন্যথায় ছাঁটাই। সরকারি কর্মীরা সঙ্কটে আমেরিকায়। ট্রাম্প জানিয়েছিলেন, আমেরিকার সার্বিক উন্নয়নের জন্য কর্মীদের বিষয়ে আরও কঠোর হতে হবে সরকারকে। শনিবার সব কর্মীর কাছে তাঁদের কাজের খতিয়ান চেয়ে একটি করে ইমেল গিয়েছে। আমেরিকায় সরকারি কর্মীরা নতুন সংকটের মুখে। চার আট ঘণ্টার মধ্যে তাঁদের কাছ থেকে কাজের হিসাব চাওয়া হয়েছে। গত সপ্তাহে কে কী কাজ করেছেন তার বিস্তারিত রিপোর্ট জমা দিতে হবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে। আমেরিকার সমস্ত সরকারি কর্মীর কাছে শনিবার এই মর্মে ইমেল গিয়েছে। রিপোর্ট জমা দিতে হবে সোমবার স্থানীয় সময় রাত এক দুইটার মধ্যে। রিপোর্ট জমা দিতে না পারলে সংশ্লিষ্ট কর্মীর বিরুদ্ধে কী পদক্ষেপ করা হবে তা ইমেলে ব্যাখ্যা করা হয়নি। কিন্তু ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের অন্যতম প্রধান ইলন মাস্ক সমাজ মাধ্যমে জানিয়েছেন, কোনো কর্মী রিপোর্ট নির্দিষ্ট সময়ের মধ্যে জমা দিতে না পারলে তা তাঁর ইস্তফা হিসাবে বিবেচনা করা হবে। অর্থাৎ সরকারি বিভিন্ন দপ্তরে ছাঁটাইয়ের পথে হাঁটতে চলেছেন ট্রাম্প মাস্কেরা। নির্দেশ থেকে তা কার্যত স্পষ্ট। এর আগে ট্রাম্প নিজের সমাজ মাধ্যমে জানিয়েছিলেন, আমেরিকার সার্বিক উন্নয়নের জন্য কর্মীদের বিষয়ে আরও কঠোর হতে হবে সরকারকে। মাস্ককে এর জন্য কঠোর সিদ্ধান্ত নেওয়ার নির্দেশ দিয়েছিলেন তিনি। লিখেছিলেন, মাস্ক খুব ভালো কাজ করছেন, কিন্তু উনি আরও কঠোর হলে আমার ভালো লাগবে। আমেরিকার কর্মী ব্যবস্থাপনা দপ্তর বা Office of Personnel Management O P M থেকে সরকারি কর্মীদের কাছে ইমেল গিয়েছে। তাতে বলা হয়েছে, গত সপ্তাহে তাঁরা যা কাজ করেছেন তার খুঁটিনাটি পয়েন্ট করে করে উল্লেখ করতে হবে রিপোর্টে। তবে সংবেদনশীল তথ্যের বিষয়ে রিপোর্ট তৈরির সময় কর্মীদের সচেতন থাকতে হবে।